শঙ্কা কিছুতেই পিছু ছাড়ছে না টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে। বাংলাদেশের হয়ে সাকিবের আর খেলা হচ্ছে না সেটা অনেকটাই নিশ্চিত। তবে অন্যান্য দেশের ঘরোয়া টুর্নামেন্টে খেলে বেড়ানোর যে সুযোগ ছিল তাও সংকুচিত হয়ে এসেছে, কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করেছে টাইগার অলরাউন্ডারের বোলিং অ্যাকশন। মূলত অলরাউন্ডার হওয়ায় বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেতেন সাকিব। তবে এখন কি সাকিব সব ফ্র্যাঞ্চাইজি লিগে বল করতে পারবেন? আন্তর্জাতিক অঙ্গনে ফিরলেও বোলিংয়ের ব্যাপারে কি নিয়ম আছে আইসিসির? অবৈধ বোলিং অ্যাকশনের ব্যাপারে বেশ কিছু নিয়ম বেঁধে দেওয়া আছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার, যেখানে কোনো ক্রিকেটারকে ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ করা হলে কি করতে হবে, আন্তর্জাতিক অঙ্গনে ফিরতে হলে কোন কোন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, সব বিষয়ে উল্লেখ আছে আইসিসির অবৈধ বোলিং অ্যাকশন সংক্রান্ত অনুচ্ছেদের এগারো দশমিক এক ও তিনে, যেখানে বলা হয়েছে আইসিসির অন্তর্ভুক্ত কোনো ক্রিকেট ফেডারেশন যদি একজন বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণী বিধি অনুসরণ করা হয়, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটেও আরোপ করবে। ঘরোয়া ক্রিকেটের ক্ষেত্রে অবৈধ বোলিং অ্যাকশনের ব্যাপারে কি নিয়ম আইসিসির? বিশ্বে চলমান আছে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে আগ্রহ আছে সাকিব আল হাসানের। তবে সেখানেও দুঃসংবাদ টাইগার অলরাউন্ডারের জন্য। কোনো আনুষ্ঠানিকতা ছাড়া সব জাতীয় ক্রিকেট ফেডারেশন এবং তাদের অধীনস্থ ঘরোয়া ক্রিকেটেও একই নিয়ম কার্যকর হবে। আইসিসি এবং জাতীয় ক্রিকেট ফেডারেশনগুলো সিদ্ধান্ত আরোপ ও কার্যকরের ব্যাপারে কার্যকরের জন্য সব পদক্ষেপ বিধিসম্মতভাবে নেবে। আবারও বোলিংয়ে ফিরতে কি করতে হবে সাকিবকে, সেখানেও আছে আইসিসির কিছু নিয়ম। নিয়ম অনুযায়ী সেই খেলোয়াড় যে কোনো সময় তার বোলিং অ্যাকশনের পরীক্ষা আবারও দিতে পারবেন, যেটা একই ক্রিকেট ফেডারেশন দ্বারা স্বীকৃত পরীক্ষাগারে হতে হবে, অর্থাৎ আইসিসি স্বীকৃত হতে হবে। এই পরীক্ষায় উতরাতে পারলে তিনি আবারও কোনো আনুষ্ঠানিকতা ছাড়া ঘরোয়া এবং আন্তর্জাতিক অঙ্গনে বোলিং করতে বাধা থাকবে না। বর্তমানে লঙ্কা টি টেন লিগে গল মার্ভেলসের হয়ে খেলছেন সাকিব আল হাসান। সেখানে গেল ম্যাচে ব্যাটিং করলেও বল হাতে দেখা যায়নি তাকে। তার মানে পরবর্তীতে পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত আর হয়তো বল হাতে সাকিবকে দেখা যাবে না। জানা গেছে শিগগিরই আইসিসি অনুমোদিত পরীক্ষাগার ভারতের শ্রী রামচন্দ্র ইউনিভার্সিটি চেন্নাইতে পরীক্ষা দিবেন সাকিব। মূলত অলরাউন্ডার হওয়ায় বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেতেন সাকিব। তবে এখন কি সাকিব সব ফ্র্যাঞ্চাইজি লিগে বল করতে পারবেন? আন্তর্জাতিক অঙ্গনে ফিরলেও বোলিংয়ের ব্যাপারে কি নিয়ম আছে আইসিসির? অবৈধ বোলিং অ্যাকশনের ব্যাপারে বেশ কিছু নিয়ম বেঁধে দেওয়া আছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার, যেখানে কোনো ক্রিকেটারকে ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ করা হলে কি করতে হবে, আন্তর্জাতিক অঙ্গনে ফিরতে হলে কোন কোন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, সব বিষয়ে উল্লেখ আছে আইসিসির অবৈধ বোলিং অ্যাকশন সংক্রান্ত অনুচ্ছেদের এগারো দশমিক এক ও তিনে।